আজকের রেসিপি মৌরি বাটায় ফুলকপি আর পনিরের ঝোল। তার জন্য আমি আগে পনিরগুলোকে কেটে নিয়ে ঘিয়ের মধ্যে হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। অপরদিকে আমি ফুলকপিগুলো একটু লবণ জলে, ফুটন্ত জলে একটু ভাপিয়ে রেখে দিয়েছি। আর যেসব আমি এই পনিরগুলো হালকা করে ভেজে তুলে রাখবো। হালকা ব্রাউন করে ভাজা হয়ে গেছে। পনির কিন্তু বেশি ভাজতে নেই, তাহলে রাবারের মতো শক্ত হয়ে যায়। আমি এবারে এইগুলোকে তুলে রাখবো। পনিরগুলো আমি সরিয়ে নেওয়ার পর আর দু চামচে তেল দিয়েছি। এবারে আমি ভাপিয়ে রাখা কপিগুলো একটু হালকা করে ভেজে নেব। কপিগুলো আমার ভাজা হয়ে গেছে। আমি এই কপিগুলো একটা অন্য পাত্রে সরিয়ে রাখবো। আবার কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে দিলাম এক চামচে তেল। কপি ভাজাগুলোকে তুলে নিলাম, নিয়ে আর এক চামচে তেল দিয়ে দিলাম। দিয়ে এবারে দিলাম গোটা গরম মশলা, লবঙ্গ, ছোটো এলাচ আর দারচিনি। দেব মৌরি ফোড়ন। যেহেতু এটা মৌরি বাটায় হবে সেহেতু আমি সম্পূর্ণটাই মৌরি দিয়ে করব। ফোড়নও মৌরি মৌরি দেবো আর বাটাও মৌরি দেবো। এখানে আমি কোনো জিরে টিরে ব্যবহার করব না। দিলাম মৌরি। এবার দেব কেটে রাখা আলু। আমার আলুগুলো ভাজা হয়ে গেছে। আমি এবার এর পরের জিনিসগুলো দেব। দেব টমেটো, দেব কড়াইশুঁটি, দেব আদা বাটা আর দেব মৌরি বাটা। আমি মৌরিটাকে ভিজিয়ে ধুয়ে ভিজিয়ে মিক্সিতে বেটে নিয়েছি। দেব লবণ, দেব চিনি, দেব হলুদ গুঁড়ো, আর দেব লঙ্কা গুঁড়ো। এর মধ্যে কোনো রকম ধনে জিরে গুঁড়ো আমি দেবো না, এটা পুরোই মৌরি বাটাতে হবে। এবারে এই মশলাগুলো দিয়ে আমি ভালো করে কষবো। একটু যখন কষা হয়ে যাবে তখন আমি দিয়ে দেবো ভেজে রাখা ফুলকপিগুলো। বেশ সুন্দর একটা গন্ধ ছাড়ছে মৌরির। বেশ কিছু কিছুক্ষণ আমার এটা কষানো হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো ভেজে রাখা ফুলকপিগুলো। মোটামুটি মশলাটা কষানো হয়ে গেছে। এবারে আমি দেব জল। আমি ঈষদুষ্ণ জল ব্যবহার করছি। এবার ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ ফুটতে দেবো, যাতে আলু কপিটা সেদ্ধ হয়ে যায়। ভালোভাবে আমার ঝোলটা ফুটে উঠেছে, কপি আলুও সেদ্ধ হচ্ছে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো ভেজে রাখা পনিরগুলো, যাতে পনিরগুলো আমার কপি আর আলুর সাথে মোটামুটি সেদ্ধ হয়ে যায়। ঝোল ফুটে ওঠার পর আমি এই পর্যায়ে দিয়ে দিলাম ভাজা পনিরগুলো, যাতে পনিরগুলো আলু কপির সাথে সেদ্ধ হয়ে যায়। পনির তো বেশি সেদ্ধ করতে হয় না, যে রাবারের মতো হয়ে যায়, জাস্ট যাতে ফুটে একটু নরম হয়ে যায়। আমি আরেকবার ঢাকা দিয়ে দেবো। আমার তৈরি মৌরি বাটায় ফুলকপি পনিরের ঝোল। এবারে আমি ওপর দিয়ে কিছু কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেবো, আর দেব গুঁড়ো গরম মশলা, আর দেব এক চামচে ঘি।
ঝোলটা নিজেদের পছন্দ অনুযায়ী রাখতে হবে, মাখা মাখাও করতে পারা যায়, আবার একটুখানি ঝোলও রাখা যায়। আমি এমন একটু সামান্য ঝোল রেখে দিচ্ছি। এটা রুটি, পরোটা, ভাত সবের সাথে খুব ভালো লাগে। তৈরি মৌরি বাটায় ফুলকপি আর পনিরের ঝোল।